আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার এখানে কি ও আচ্ছা, আমরা আজকে শুটিং করছি সাগরকন্যা মিডিয়ার। অনেকদিন পরে সাদ্দাম মাল সে শ্রীলঙ্কা মালদ্বীপ ট্যুর শেষ করে আসছে। আমি একটু মাঝখানে ইন্ডিয়া গেছিলাম, যার কারণে অনেক দিন আমরা শুটিং করতে পারিনি, আপনাদেরকে নতুন গল্প দিতে পারিনি। তো অনেক দিন পর শুটিং করছি সাগরকন্যা মিডিয়ার। আপনারা এতদিন আমাদেরকে মিস করছেন, আমরা জানি। আপনারা খুব শীঘ্রই আমাদের গল্প পাবেন, নতুন গল্প। সাদ্দাম কাকা মালদ্বীপ এবং শ্রীলঙ্কা ট্যুরে গেছিল, এজন্য গল্প দিতে পারিনি আমরা, এজন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো সবাই দেখতে থাকুন, ধন্যবাদ।
যদি দেখার ইচ্ছা হয় আমার নিঠুর মনে লয়। খাইবর পরের লাইন।
আমের সিন খামার দেবে যান। নিজাম চাচা আছে এখানে, আমাদের আজকে একটা শিশু শিল্পী আছে, আলমাজ এবং সাদ্দাম কাকা। আমরা একটা সিন শেষ করলাম, আমি আর সাদ্দাম কাকা। লুবেল আমাদের কাছ থেকে লেপেল নিল। আমাদের আলহামদুলিল্লাহ আমাদের নতুন ক্যামেরা সেট আপ এসে এসে গেছে সাগরকন্যা মিডিয়ার। বাবু, এই ক্যামেরার নাম কি?
সনি এ সেভেন থ্রি।
সনি কি বেড়া আইডিয়া কর। এমনি আলহামদুলিল্লাহ ভালো, ক্যামেরার ফুটেজও ভালো আসতেছে, আশা করি আপনারা পছন্দ করবেন ক্যামেরার ফুটেজ। এই যে আমাদের যে সিনটা আমরা করলাম এইমাত্র, সেই সিনটা এখন চলছে। বাবু বাবু কেমন ফুটেজ এটা দিয়ে কেমন ফুটেজ পাচ্ছ?
অনেক সুন্দর ফুটেজ, আগের চেয়ে ভালো, অসাধারণ, আগের চেয়ে অনেক ভালো।
আগের চেয়ে ভালো। আজকে রুবেল অনেক কষ্ট করছে, রুবেল একা মানুষ। রুবেল, তোমার আর সহযোগীরা কোথায়?
তারা সবার শাশুড়ি হয়েছে ভাই,
সবাই শাশুড়ি? তোমার তোমার কি শাশুড়ি আছে?
রাকিবের তারও শাশুড়ি হয়েছে আজকে। ভাই আমি আমি একা।
তুমি একা? এখন একটা সিন চলছে সাদ্দাম কাকার নিজাম কাকার। এই যে সাদ্দাম কাকা আর নিজাম কাকা তারা সিন করছে।
এ তুই বলে ওই মহেশের মাইয়ের পিছে ঘোরো।
কথা না
আকি কথা কেন কা?
আব্বা, কি কোনো কথা কথা কন মুখ আছে মাইয়ে দেখলে আমি লোকেন কাম দেন।
ওই বেশ
একটা সোবার দেবো এককালে, বেয়াদবির একটা সীমা আছে বদমাইশ।
আমি চলে।
যা যা ঘরে যা।
যাই।
ওই আলমা আলমা শিকদার,
রে মামা অ্যাকশন।
আলমা শিকদার কি করে,
হুম কৃষ্ণ স্যার
কি করো?
হেলা একটা বিপদ ঘটাই হেলায় নাকি বেড়া বোড়া ভাঙ্গে, বয়স তো কমায় না। দেখতে চিন্তা ভাবনা করে নাইলে আমার নিজেই এখন পড়িয়ে একটা কায়দা করে দেওয়া লাগবে।
কাট।
কি কায়দা করবেন?
হুম, এইটাই তো বোঝে না।
কি কায়দা চাচা?
ওই বেকায়দার মধ্যে কায়দা আছে না, সেই কায়দা।
এ হচ্ছে আমাদের শিশু শিল্পী আজকে গল্পে। তোমার নাম কি?
শুরু।
স্বপ্নিল হালদার।
স্বপ্নীল হালদার, অনেক সুন্দর নাম। তুমি পড়াশোনা করো?
জি।
কিসে পড়ো তুমি?
টুতে।
Class two. এই স্বপ্নীলের বাবাও আছে আমাদের সাথে।
হ্যাঁ।
আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, আপনাদেরকে নতুন নতুন কাজ দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।